করতে হবে সেটা করতে হবে, এত কিছু না করে যেভাবে নর্মাল ফ্রিজে আমি সংরক্ষণ করি সব কিছু, তারপরে আবার একটি একটি করে ধুয়ে নিতে হবে। জামের সংরক্ষণ পদ্ধতি বছর ক্ষেত্রে উপরে এক ইঞ্চি জায়গা রেখে তারপর আপনারা কেউ চাইলে নর্মাল ফ্রিজে আর কেউ চাইলে ডিপ ফ্রিজেও সংরক্ষণ। টিপস আপনাদের সাথে শেয়ার করছি, সেটি হলো লিচু এবং আম। জাম আর লিচুটা বেশি দিন থাকে না, তাই এগুলো সময় থাক ভালো লাগে। আমি এখানে লবণ, গুঁড়া। Welcome to my channel Sabrina's Vlog B D. জাম একটি রসালো ফল, এটি গ্রীষ্মকালে পাওয়া যায় এবং এর অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। এটি হজম শক্তি বাড়াতে, রোগ প্রতিরোধে, চুল ও ত্বক ভালো রাখতে সাহায্য করে। এছাড়া জামে থাকা বিভিন্ন উপাদান ডায়াবেটিস, হৃদরোগ এবং উচ্চ রক্তচাপের মতো রোগ প্রতিরোধে সহায়ক। জামের গুণাগুণ সম্বন্ধে তো জানলেন, হয়তো আগে থেকে জেনে থাকতেই পারেন, তবে এটি খেতেও কিন্তু বেশ। জাম এমনিতে যেরকম খেতে মিষ্টি, বানিয়ে খেতেও।
ভালো লাগে।
আমি এখানে লবণ, গুঁড়া মরিচ, হালকা পরিমাণ চিনি দিয়েছি একটু স্বাদটাকে বাড়িয়ে তোলার জন্য। এগুলো দিয়ে কিছুক্ষণ ঝাঁকিয়ে নেব একটা ছোট কৌটোর মধ্যে। অনেকে পাতিলের মধ্যে বা বক্সের মধ্যে, অনেকে আবার বোতলে ঢুকিয়ে এভাবে ঝাঁকিয়ে নেন। যে যতটা বেশি শক্তি প্রয়োগ করে ঝাঁকাতে পারেন তার জাম মাখাটা তত বেশি মজা হয়। আমি কিছুই পাচ্ছিলাম না, আমি ছোটোখাটো একটা জিনিস মশলার একটা বক্স নিয়েছি, সে বক্সের মধ্যে ঢুকিয়ে কতক্ষণ বাড়ি এভাবে ঝাঁকিয়ে নিয়েছি। এই মধুমাস বৈ গ্রীষ্মকালে অনেক ফল পাওয়া যায়। আম, জাম, লিচু, কাঁঠাল এগুলো আসলে এই মাসটাতেই পাওয়া যায়, মধুমাস বলতে পারেন। তো বাজার থেকে শুধু জাম কিনে আনিনি, সাথে এনেছিলাম লিচু এবং আম। জাম আর লিচুটা বেশি দিন থাকে না, তাই এগুলো সময় থাকতে থাকতে কিনে বাচ্চাদেরকে খাওয়ানো উচিত। তবে যেহেতু আমরা বাংলাদেশি মানুষ, বাংলাদেশে বসবাস করি, তাই ভেজালটাও কিন্তু একটু বেশিই থাকে সব কিছুতে। ফরমাল এগুলো বেশি দিন থাকে না, ফরমালিন দেওয়ার কিছু নেই। তারপরও ভালো থাকার জন্য, ভালো রাখার জন্য যারা চাষাবাদ করে তারা হয়তো কোনো না কোনো স্প্রে করে থাকে যাতে পোকামাকড়ের আক্রমণটা না হয়। তো সেই ক্ষেত্রে আমাদেরকে একটু সচেতন হতে হবে। বাসায় এনে যে কোনো ফল আগে ভিজিয়ে রাখতে হবে কিছুক্ষণ, তারপরে আবার একটি একটি করে ধুয়ে নিতে হবে। তারপরে পানি ঝরিয়ে কেউ চাইলে নর্মাল ফ্রিজে আর কেউ চাইলে ডিপ ফ্রিজেও সংরক্ষণ করতে পারেন বছর জুড়ে খাওয়ার জন্য। তা আমি লিচুগুলোকে যেভাবে বলেছি সেই প্রসেস অনুযায়ী ধুয়ে নিয়েছি, পানি ঝরিয়ে শুকিয়ে একটি আমি দুইটি এয়ারটাইট বক্স ব্যবহার করেছি। বক্সগুলোতে ঢুকিয়ে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। এক্ষেত্রে আরও একটি টিপস আপনাদের সাথে শেয়ার করছি, সেটি হলো যদি বক্স ছাড়া এভাবে রাখেন তাহলে কিন্তু উপরে চামড়াটা ড্রাই হয়ে কালচে কালার হয়ে যায়, ভিতরে ভালো থাকলেও উপরে কিন্তু দেখতে একদমই ভালো থাকে দেখা যায় না। তো এভাবে যদি এয়ারটাইট বক্সে ঢুকিয়ে রাখা যায় তাহলে কিন্তু লিচুটার কালার মানে উপরে চামড়ার কালারটা বেশ ভালো থাকে, একদম ফ্রেশ লিচুর মতো। তো কেউ চাইলে এই অবস্থায় আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। আমি আমগুলোকেও একইভাবে ধুয়ে নিব, কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তারপরে ধুয়ে সংরক্ষণ করব। আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করার জন্য এত বেশি ঝামেলা করি না, এটা করতে হবে সেটা করতে হবে এত কিছু না করে যেভাবে নর্মাল ফ্রিজে আমি সংরক্ষণ করি সব কিছু সেমভাবে ডিপ ফ্রিজেও সংরক্ষণ করি। চাইলে সবই সম্ভব, চাইলে বছর জুড়ে খাওয়াও সম্ভব। আমি আমগুলোকে একটি পাতিলে নিয়ে নিলাম যাতে করে পানিটা অনেকক্ষণ পর্যন্ত এখানে আটকে থাকে, এজন্য একটি পাতিল ব্যবহার করেছি। তো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ধোয়ার পরে আমি কিন্তু প্রায় দশ পনেরো মিনিট ভিজিয়ে রেখেছিলাম। ভিজানোর পরে আবারও নতুন করে পানি নিয়ে একটি একটি করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে আমি একটি ঝাঁঝের মধ্যে রেখে দিচ্ছি, এতে করে পানিটা একদম শুকিয়ে যাবে। কেউ চাইলে ট্যাপটা ছেড়ে দিয়েও ধুয়ে নিতে পারেন, যে যেভাবে খুশি সে সেভাবেই ধুয়ে নেবেন। এক কথায় ফরমালিন মুক্ত করা প্রয়োজন, যে যে পদ্ধতি ব্যবহার করেন না কেন। আর এখানে দেখাতে চলেছি জামের সংরক্ষণ পদ্ধতি, বছর জুড়ে জাম কিভাবে সংরক্ষণ করতে হবে। এখানে আমি জামগুলোকে প্রথমে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে জামগুলোকে একটি ঝাঁঝের মধ্যে পানি ঝরিয়ে শুকিয়ে নিয়েছি। এই পর্যায়ে ধোয়ার ভিডিওটা একদমই স্কিপ হয়ে গিয়েছে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।
জামগুলোকে যেভাবে দেখাচ্ছি সেভাবে যদি সংরক্ষণ করেন তাহলে কিন্তু বছর জুড়ে একদম ফ্রেশ জামের মতো একটি স্বাদ আপনারা গ্রহণ করতে পারবেন। জামগুলোর গায়ে কোনো রকম পানি লেগে থাকা একদমই যাবে না। যদি পানি লেগে থাকে তবে সে পর্যায়ে একটি শুকনো কাপড় বা টিস্যু দিয়ে গায়ে জামের গায়ের পানিগুলো একদম মুছে ফেলবেন। তারপর একটি এয়ারটাইট কন্টেনার নিয়ে নেবেন। আমি এখানে একদম বড় একটি এয়ারটাইট কন্টেনার নিয়ে নিয়েছি, যাতে করে বরফ হয়ে যাওয়ার পর আমি সহজে এগুলোকে মুভ করতে পারি। এক তবে এই পর্যায়ে খেয়াল রাখতে হবে, একদম যে বক্সটা নেবেন সে বক্সটা পুড়ে পুড়ে রাখবেন না, কেননা বরফ হওয়ার পরে এগুলো একটু তখন কিন্তু ঢাকনাটা দেওয়া যাবে না একবার খুললে। সেক্ষেত্রে উপরে এক ইঞ্চি জায়গা রেখে তারপর আপনারা বক্সটি বন্ধ করার চেষ্টা করবেন। আমি যেহেতু একটি বড় কন্টেনার নিয়েছি, আমার ডিপ ফ্রিজে জায়গা আছে, সেজন্য আমি এ বক্সটি পুরোটাই ডিপে রেখে দিলাম। তারপর আমি আবার ফিরে আসবো যখন এগুলো বরফ হয়ে যাবে। বরফ হয়ে গেলে দেখতেই পাবেন একটার গায়ের সাথে একটা লেগে থাকছে না। এখানে যদি পানি থাকতো তাহলে কিন্তু অবশ্যই একটার সাথে একটা লেগে যেত, এমন ঝরঝরে থাকতো না। আর আমার বড় কন্টেনারটা নেওয়ার কারণে একটার সাথে একটা লেগে যায়নি, বরফগুলো আলাদা, মানে জামগুলো আলাদাই আছে। তো এ পর্যায়ে চাইলে আপনারা ছোট ছোট পলিথিন করে আলাদা করে রাখতে পারেন, যেটা আমি করেছি। ছোট ছোট পলি ব্যাগে আমি রেখে দিয়েছি, যাতে করে যখন যেটুকু পরিমাণ খাবো সেরকম একটা পলি নিয়ে নিলেই হয়ে যায় বারবার, তাহলে আমার ঢাকনাটা খোলার কোনো প্রয়োজন হবে না। তো এভাবে সংরক্ষণ করে দেখবেন, যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আজকে এই পর্যন্ত, ফিরে আসব নতুন কোনো ব্লগ নিয়ে, যাতে করে আপনাদের উপকার হয়। আসসালামু আলাইকুম।